মনটা ভালো নাই, মেজাজটা খুব গরম। আমার নামটা শুনছেন?
নামটা?
নামটা কি আপু? তরু।
তরু। হ্যাঁ।
এটা কোনো মানুষের নাম? তোর জায়গায় গয় লয় যায় গরু। কেন গরিবের নাম এমন কেন হবে? আমার কথা হচ্ছে তুই বাবা গরিব, তুই ভালো কিছু অ্যাফোর্ড করতে পারবি না, ফাইন, নাম তো ফ্রি, তা ভালো নাম রাখ না, নাম রাখছে তরু। সারাটা জীবন স্ট্রাগল করতে হয়। প্রবলেম হয়ে যায় কোরবানি ঈদের সময়। কাউকে আমি যদি ফোনে বলি ভাই তরু, হ কিনছি 1.5 লাখ, সেই দিন রাস্তায় এক লোকের সাথে দেখা, সে বললো ভাইয়া কিছু মনে না করলে একটা কথা বলি। আমি মনে করলাম কমেডি করতেছি, হয়তো বা আমাকে চিনে সেলফি টেলফি তুলবে, শিওর। ভাইয়া আপনি কি অ্যাবনর্মাল? আমি যে আব্বারে কইলাম আব্বা এইসব কি, আমি তো রাস্তায় চলতেই পারতেছি না, মানুষকে আমি নাকি অ্যাবনর্মাল? না রে, তুই নর্মালও না অ্যাবনর্মালও না, তুই সিজার। অ্যাবনর্মাল থেকে মনে পড়লো আমার আব্বার কথা। না না, আমার আব্বা অ্যাবনর্মাল না, কিন্তু অমায়িক দুর্ব্যবহার। এই হাসর সেটে আসার আগে আমি আব্বা সহ রিক্সা দিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা।
তো রিক্সাওয়ালা একটু অসুস্থ, তা আব্বা 50 টাকার ভাড়া 100 টাকা দিয়ে দিল। রিক্সাওয়ালা বললো বাবা আমার একটু দোয়া করে দিন। আব্বা দোয়া টোয়া করে দিল, খুব ভালো কথা। বিকালবেলা দেখি ওই রিক্সাওয়ালা খয়রাত খুঁজতেছে। আমি কি ব্যাপার, আপনারা সকালবেলা আব্বা দোয়া করে দিল, এখন খয়রাত খুঁজতেছে? আর কোয়েন না, আপনার আব্বা এমন দোয়া করছে আমার রিক্সাটাই চুরি হয়ে গেছে। আমি সাথে সাথে মাথা দিয়ে মাটিতে পড়ে গেলাম, মনে করতে রিক্সাওয়ালার দুঃখে।
হ্যাঁ, তাহলে?
আর বাসা থেকে বেরোয়ার আগে আমি আব্বারে কইছি আব্বা হাসতে যাইতেছি, দোয়া করে যেন উইনার হইতে পারি। তারপরে বাবা তো এই যে ফার্স্ট এপিসোড উইনার হলাম, গিফট পেলাম, বাবারে ফোন দিয়ে বললাম বাবা ফার্স্ট এপিসোড উইনার হয়েছি, আমি তো একটা রাইস কুকার পাইছি।
হ্যাঁ।
কয় বেচা ক্যাশ টাকা লো। আমি বলি, বাবা এটা সম্ভব না, এখানে এইসব সম্ভব না, আর রাইস কুকার তো বাসার কাজে ব্যবহৃত হবে তাই না, ভাত রান্নায় সুবিধা হবে।
হ্যাঁ।
কয় ঘরে একটা বউ আনছস, রান্না বাড়িতে কিছু করে না, দুগা ভাত রান্না এটাও বন্ধ করে দিবি।
জোস জোস।
এই হঠাৎ করে আব্বা কয় কি তোর যখন যা কিছু লাগবে আমাকে বলবি। ভাই এই কথা শুনলে এক্সাইটেড না সব ছেলেপেলে তাই তো চায় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম বাবা তোর যখন যা লাগবে আমাকে বলবি। আমি আব্বা একটা সাইকেল কিনে দাও। কয় শেষ করতে দে, তোর যখন যা কিছু লাগবে আমাকে বলবি, কিন্তু চাবি না।
Good good, super super.
তা আমি যখন Class 5-এ পড়ি তখন বাবাকে বলতেছি বাবা আমার একটা সাইকেল কিনে দাও, আমার সব বন্ধু সাইকেল আছে।
হুম।
তারপরে বলতে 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 আব্বা একদিন বিরক্ত হয়ে বল চল সাইকেলের দোকানে যাব। আমি তো এক্সাইটেড, আমি যে সব বন্ধুরা যাই করলাম আজকে ভাই আইতাছি সাইকেল লয়া, ভাই আজকে চালাইবো।
হ্যাঁ। হ্যাঁ। ইয়ে।
গেছি আমি একটা সাইকেলের দোকানে, লাল রঙের একটা সাইকেল পছন্দ করলাম, আব্বা দামাদামি করতেছে। কিছুক্ষণ পরে আব্বা একটা টায়ার লয়ে এসে
কেন?
আমার হাতে একটা লাঠি দিল, চালা।
বিকালবেলা আমার 4 বন্ধু সাইকেল আর আমি টায়ার চালাইতেছি। ও মাইক, ও মাইক, ভাল লাগে না, একদম ভাল লাগে না। আর একটা ইয়ে ছিল না ট্রেন্ড, মাগরিবের পর বাসার বাইরে থাকা যাবে না, তাই না তুষার ভাই?
না না না, হ্যাঁ।
কেন?
কেন?
কারণ হচ্ছে মাগরিবের পর বাসার বাইরে থাকলে ছেলে ধরা ধরে নিয়ে যাবে। তুমি গরিব, তোমার ছেলের ছেলে ধরা ধরে কি করবে কি বলবো। এই জন্য প্রায় আব্বার সাথে আমার ঝগড়া লাগতো প্রায়। একদিন তো আব্বা খুব সিরিয়াস হয়ে গেল, সিরিয়াস হয়ে আমার বলতেছে, তোর আমি তেজ্য পুত্র করে দিলাম, যা আমার বাসার বাইরে থেকে বের হয়ে যা, তুই আমার কোনো সম্পত্তির ভাগ পাবি না। সাথে সাথে ভাইয়া পিছন থেকে আইসা বলতেছে, বাবা ওরে তেজ্য পুত্র কইরো না, ও সম্পত্তির ভাগ পাইতে হবে। আমি তোকে কি রে ভাইয়া, তুই তো সব সম্পত্তির ভাগ পাবি, তোর তো খুশি হওয়ার কথা, কারে রাখ সম্পত্তি, তুই জানো আব্বা সম্পত্তি কি? না, 19 লাখ টাকা লোন, তোর যদি ভাগ থাকে তাহলে 9.5 9.5 ভাগ হইব। যাক, তারপরও আর আমাদের সময় একটা ট্রেন্ড ছিল, এন্টারটেনমেন্টে তো তেমন কিছু ছিল না আমাদের সময়, মানে 90s কথা বলতেছি, ফারিয়াপু ছোট ছিল তখন।
না,
হ্যাঁ, তো ওই সময় আমাদের এন্টারটেনমেন্ট একটাই ছিল, ফ্যাশন টিভি নামে একটা টিভি ছিল, ওখানে দেখে আমাদের লাইফটা সেটেল হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুষার ভাই দেখছেন না কি খুশি দেখো। তো যেহেতু আমরা দুই ভাই, বড় ভাই আমার দুজনেরই দেখতে হবে, তো ভাইয়া আর আমি মিলে একটা টাইম ফিক্স করছি যে রাত 10টা থেকে 10:30 পর্যন্ত আমি দেখব, দেখে হাতের কাজ সেরে শুয়ে পড়বো। এই দুষ্টু, হাতের কাজ মানে ওইটা না, মানে ব্যাগ গুছিয়ে ব্রাশ করে।
আমি আগেই বলে নিচ্ছি, যাদের হাড় দুর্বল তারা আমার এই ভিডিওটি দেখবে না। তারপর যদি হাসতে হাসতে লুঙ্গি খুলে যায় তাহলে কিন্তু আমি দায়ী না। তো একটা লোক বিয়ে করলো, অনেকদিন হয়ে গেছে, কিন্তু তাদের বাচ্চা হচ্ছিল না। তাই সে এক ফকির বাবার কাছে গেল দোয়া চাইতে। তখন ফকির বাবা বলল, যা তোকে দোয়া করে দিলাম, খুব তাড়াতাড়ি তোদের সন্তান হবে। তারপর এক বছর পরে লোকটির একটা মেয়ে সন্তান হলো। তখন লোকটি খুশিতে আত্মহারা হয়ে গেল আর মেয়ের নাম করার জন্য তাড়াতাড়ি ফকির বাবার কাছে চলে গেল। আর ফকির বাবা তখন ধ্যানমগ্ন ছিল, আর তখন তার ধ্যান ভেঙে গেল আর সে রেগে মেগে বলল, ধুর বাল। তখন লোকটি ভাবলো, ফকির বাবা মনে হয় আমার মেয়ের নাম বাল রাখতে বলছে। সেই অনুপাতে মেয়েটির নাম বাল রেখে দিল। তারপর আরো 2 বছর পরে লোকটির একটা ছেলে সন্তান হলো। তারপর লোকটা খুশিতে ফকির বাবার কাছে চলে গেল ছেলেটির নামকরণ করতে। কিন্তু এবারও ফকির বাবার ধ্যান ভাঙার কারণে ফকির বাবা বিরক্ত হয়ে বলে উঠলো, ধুর চ্যাট। তখন লোকটি ভাবলো, ফকির বাবা মনে হয় আমার ছেলের নাম চ্যাট রাখতে বলছে, তাই সেই অনুপাতে ছেলের নাম চ্যাট রেখে দিল। তারপর আবার কিছুদিন পরে লোকটির একটি ছাগলের বাচ্চা হলো, আর সেই লোকটি ছাগলের বাচ্চা নামকরণ করার জন্য ফকির বাবার কাছে চলে গেল। কিন্তু তখন ফকির বাবা একদমই ধ্যানমগ্ন ছিলেন না, আর যখন দেখলো ছাগলের নামকরণ করার জন্য তার কাছে আসছে, তখন সে প্রচন্ড রেগে গেল আর বলল, তুই একটা ছাগলের নামকরণ করার জন্য আমার কাছে আইসোস, যা তো ছাগলের বাচ্চার নাম পুটকি রেখে দে। তারপর ছাগলের বাচ্চার নাম পুটকি রেখে দিল। তারপর ছেলে মেয়ে বড় হলো, তারপর লোকটি তার মেয়ের জন্য বিয়ে ঠিক করলো। কিন্তু যখন মেয়েটির জামাই বিয়ে বাড়িতে পা রাখলো, তখন সবাই চিৎকার করে বলতে লাগলো, এই বালের জামাই আইছে, বালের জামাই আইছে, তাড়াতাড়ি ওরা বরণ কর, আমাগো বালের জামাই আইছে। এই শুনে তো জামাই রেগে মেগে বিয়ে করবে না বলে বাড়ির দিকে রওনা হলো। তখন শ্বশুর সামনে এসে বলল, বাবা তুমি রাগ করো না গো, তুমি তো আমার চ্যাটের মতোই। এটা শুনে তো জামাই আরো রেগে গেল আর বিয়ে করবে না বলে আবারও বাড়ির দিকে রওনা হলো। ঠিক তখন শ্বশুর মশাই এসে জামাইয়ের হাত ধরে বলল, বাবা, ও বাবা, তুমি আমার পুটকির এক টুকরা মাংস না খেয়ে কোথাও যেতে পারবা না বাবা। এ কথা শুনে জামাই বেহুশ। আর আমি জানি আপনি এখন হা হা করে হাসতেছেন আর এটা ভাবতেছেন যে আমি ভিডিও করার সময় হাসলাম না কেন। আরে ভাই, দুইটা বড় বড় লাইটের সামনে ভিডিও করার যে গরম সহ্য করা যায় না ভাই, পুরো ঘেমে গেছি। এত কষ্ট করে আপনাদের জন্য ফানি ভিডিও বানাই আর আপনারা শেয়ার করেন। যদি মন চায় তাহলে এই ছোট ভাইয়ের ভিডিওটা একটা শেয়ার করে কমেন্ট বক্সে বলে যান, আমিও দেখবো আমাদের কে কে ভালোবাসে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। এই ভিডিওটা দয়া করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা বারবার কমেন্ট করেন, জয় ভাই নতুন ভিডিও কেন দেন না বা বেশি বেশি ফানি গল্প দেন না কেন? আমি আগে প্রতিদিন 2টা বা 3টা ফানি গল্প আমার আইডিতে আপলোড করতাম, কারণ তখন আমার ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট আসতো, তাই ভিডিও বানাতে ভালো লাগতো। এখন ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার আসে না, তাই ভিডিও একটা করে আপলোড দেই। কিন্তু আপনারা ওই একটা ভিডিওই দেখতে পারেন না, কারণ আপনারা ফেক অ্যাকাউন্টগুলো ফলো দিয়ে রাখছেন। আর এত ফেক অ্যাকাউন্টের ভিড়ে আমার মেইন অ্যাকাউন্ট সবার অগোছালে হারিয়ে যাচ্ছে। এতক্ষণ আমার কথাগুলো যারা যারা শুনছেন তারাই হলো।